হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি এখন কাঁথা সেলাই করছি, আর এটা হলো আজ নিয়ে এই কাঁথাটা 3 দিন হচ্ছে, এখনও আমি শেষ করতে পারিনি, ঠিক আছে? আর এই কাঁথাটা আমার করার কোনো ইচ্ছা থাকেনি, কিন্তু আমার মা বলল যে কর, শিখে রাখা ভালো। তো সেই জন্যই, মা যদি না বলতো আমি হয়তো করতাম না। আমার করার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু মা বলল যে কর, এভাবে করবি, এভাবে সেলাই করবি। মা আমাকে সব বলে বলে দিচ্ছিলো, তাই আমি এভাবেই করছি। কেমন হবে সেটা আমি জানি না, কিন্তু যেমনই হোক, আমি এই জীবনে প্রথমবার কাঁথা সেলাই করছি। তো এটা হলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো করবই। তো এখন আমি কাঁথাটা সেলাই করছি, আর আমি মানে এটা হচ্ছে যে একটা শেখা হয়ে যাচ্ছে, আর একটা হচ্ছে যে আমার সময়টা কাটছে আর কি। মানে কাজ সেরে আর কি সময় কাটতো না, তো এই কাঁথাটা সেলাই করে কিন্তু আমার সময় কেটে যাচ্ছে। এটাতেও আমি কিন্তু খুব ভালো, মানে খুব ভালো লাগছে আর কি। আর কাঁথাটা সেলাই করতেও প্রচণ্ড ভালো লাগছে। আমার মা, দিদা, ঠাম্মা, সবাই সবাই কাঁথা সেলাই করতে পারে, কিন্তু আমি কাঁথা সেলাই করতে পারি না। তো এই প্রথমবার কাঁথা সেলাই করছি, কেমন হবে সেটা আমি জানি না, তবে সেটা যেমনই হোক খুব ভালো লাগছে আমার সেলাই করতে। তো কী করব, তো এখন আমি কাঁথাটা সেলাই করছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এতটুকুনি, বাস, টাটা।